নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, npk অর্থাৎ নাইট্রোজেন ফসফেট পটাশ কীভাবে কোন গাছের জন্য বা কোন চারার জন্য আমরা ব্যবহার করব, npk উনিশ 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 বা কুড়ি কুড়ি কুড়ি, npk তেরো শূন্য পঁয়তাল্লিশ এবং npk বারো একষট্টি শূন্য, এই তিনটে npk রাখতে পারলে আমাদের আর কোনো সারের প্রয়োজন পড়বে না যদি আমরা এই তিন ধরনের নাইট্রোজেন ফসফেট পটাশ অর্থাৎ npk যদি আমরা রাখতে পারি। তো npk fertilizer, water soluble fertilizer, এটাকে মাটিতে মানে টবের মিডিয়ার মধ্যেও আমরা দিতে পারবো, আবার আমরা কিন্তু গাছের পাতায় ফলিয়ার স্প্রেও করতে পারবো। তো কোন গাছের ক্ষেত্রে কোন জিনিসটা ব্যবহার করতে হবে এবং কোন সময় করতে হবে, যখন আমরা কোনো চারা গাছ নিয়ে আসি, ধরুন জবা গাছ, জবা গাছের চারা আমি আনলাম বাজার থেকে বা মার্কেট থেকে বা নার্সারি থেকে কিনে নিয়ে চলে আসলাম, এনে প্রতিস্থাপন করলাম। প্রতিস্থাপন করার পর গাছটাকে তো খাবার দিতে হবে, টবের মিডিয়াতে ধরুন মিক্সড খাবার দেওয়া হলো, তারপরেও গাছের ভেজিটেটিভ গ্রোথ সেরকম না আসলে তখন কিন্তু এই npk অর্থাৎ নাইট্রোজেন ফসফেট পটাশ, যেটা মূল খাবার গাছেদের, সেই খাবারটা আমাদের প্রদান করতে হয়। তো অনেক ক্ষেত্রে আমরা রাসায়নিক সার মাটিতে না প্রয়োগ করি, প্রয়োগ করা পছন্দ করি না, তো সেই কারণে আমরা করি কি পাতায় এই রাসায়নিক সার স্প্রে করি, ফলিয়া স্প্রে হিসাবে করে থাকি। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে npk উনিশ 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 বা কুড়ি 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 এর মধ্যে নাইট্রোজেন ফসফেট পটাশ কিন্তু সম পরিমাণে আছে, সেই জন্য এটা ব্যালেন্সড npk নামে পরিচিত। এটা যারা নতুন বাগানি তাদের জন্যই বলে দিচ্ছি, পুরোনোরা সবটাই জানেন, কিন্তু নতুন যারা তাদের জন্যই আজকের মূলত ভিডিওটা, কারণ এই নিয়ে প্রচুর প্রশ্ন আসছে আমার কাছে। তো সবার প্রশ্ন তো ধরে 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 একই কথা উত্তর দিতে দেওয়ার থেকে আমার মনে হয় যে এটা একটা ভিডিও আকারে করে দিলে তাহলে আপনাদেরও বুঝতে সুবিধা হবে। তো এই জবা গাছ ফসফরাস বা ফসফেটটা কিন্তু খুব বেশি পছন্দ করে না, পছন্দ করে অবশ্যই, কিন্তু খুব বেশি নয়, সেই কারণে ফসফেটটাকে আমরা বাদ দেবো। তো এই এই ক্ষেত্রে উনিশ উনিশ উনিশটা বা কুড়ি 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 আমরা npk কখনোই জবা গাছের স্প্রে ফলিয়াস ফলিয়া স্প্রে আমরা করব না, বরঞ্চ আমরা যদি তেরো শূন্য পঁয়তাল্লিশ npk তেরো শূন্য পঁয়তাল্লিশ স্প্রে করি, তাহলে যেখানে নাইট্রোজেনের মাত্রা তেরো শূন্য রয়েছে ফসফরাস বা ফসফেটের মাত্রা, আর কে এখানে পটাশিয়াম হিসাবে ধরা হচ্ছে, তো সেই পটাশিয়ামের মাত্রা রয়েছে পঁয়তাল্লিশ। তাহলে বুঝতেই পারছেন যে তেরো শূন্য পঁয়তাল্লিশ কিন্তু আমাদের খুব ভালো কাজ করবে। তো এই npk যে ঘটনাটা আমরা বাগান করতে গেলে যে কটা npk রাখতে হবে বা রাখলে হবে সেটা আমি বলে দিচ্ছি। তো পরের দিকে যে কাজগুলো প্রথমে বলে দিই, তো এরপরে যেটা বলবো বারো একষট্টি শূন্য, অর্থাৎ N P K nitrogen N, phosphate P আর কে হচ্ছে পটাশিয়াম, সেই জন্য npk. তো বারো একষট্টি শূন্য মানে যেখানে নাইট্রোজেনের মাত্রা রয়েছে এই সারেতে বারো শতাংশ, আর একষট্টি শতাংশ রয়েছে ফসফরাস বা ফসফেটের মানে সংখ্যা বলতে পারি, আর শূন্য পটাশিয়াম। তাহলে গাছ যখন চারা গাছ, ছোটো ছোটো চারা গাছের যখন বৃদ্ধি চাইবো আমরা, যখন ফুল চাইবো না বা ফুল আসবে না, সেই সময় থেকে এই বারো একষট্টি শূন্য আমরা মাসে দু থেকে তিনবার গাছের পাতায় স্প্রে করতে পারি। তো ছোটো চারা গাছের ক্ষেত্রে বলছি, বা যে গাছের ডেভেলপ হচ্ছে না বা বাড়ছে না সেই গাছের ক্ষেত্রে আমরা কিন্তু এই বারো একষট্টি শূন্যটাকে স্প্রে করে দিতে পারি। তাহলে এই বারো একষট্টি শূন্য আমরা নেব মোটামুটি এক লিটার জলে দু তিন থেকে চার গ্রাম অবধি নেওয়া যেতে পারে, নিয়ে আমরা ভালো করে ঝাঁকিয়ে পাতায় স্প্রে করে দেব। তো এই বারো একষট্টি শূন্য যা যে গাছের বৃদ্ধি ব্যাহত হয়ে রয়েছে, বৃদ্ধি হচ্ছে না, বা যে গাছ ছোট গাছ দ্রুত বৃদ্ধি চাই আমরা, তাদের ক্ষেত্রেই এই বারো একষট্টি শূন্যটাকে ব্যবহার করতে হবে, মানে গাছের বৃদ্ধির ক্ষেত্রে। আশা করি ক্লিয়ার হয়ে গেল। তো এটা কতটা পরিমাপে নিতে হবে সেটাও বলে দিলাম। আর কখনোই চড়া রোদের মধ্যে এই ফলিয়া স্প্রে করা যাবে না, নয় ভোরবেলা করবেন আর সবচেয়ে ভালো কাজ হয়, আর না হলে সময় না পেলে সন্ধ্যাবেলা। তো এটা মাথায় রাখতে হবে। তো এরপরে যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে তেরো শূন্য পঁয়তাল্লিশ, npk তেরো শূন্য পঁয়তাল্লিশ। এটা নাইট্রোজেন আছে এবং তার সাথে রয়েছে পটাশ, ফসফরাসের মাত্রা এখানে শূন্য। তাই এই এই সারটা জবা গাছের জন্য ভীষণ প্রিয়। জবা গাছের বৃদ্ধি যেমন ঘটায় তেমন কিন্তু ফুল আনতেও সাহায্য করে। তাহলে বুঝতে পারছেন। আর এটা বা তেরো শূন্য পঁয়তাল্লিশ মোটামুটি এক লিটার জলে পাঁচ গ্রামের মতন দেওয়া যেতে পারে। চার গ্রাম দেবো, আর রাসায়নিক সার একটু কম দিলে কোনো ক্ষতি হয় না, বরঞ্চ বেশি হয়ে গেলে সমস্যা হয়ে যায়। তো এই তেরো শূন্য পঁয়তাল্লিশ এইটা আমরা কোন সময়ে কোন গাছের ক্ষেত্রে ব্যবহার করব? অবশ্যই জবা গাছের ক্ষেত্রেও করবো, অন্যান্য গাছে কি তাহলে করবো না? অবশ্যই করব। যে গাছে আর আমরা বৃদ্ধি চাই, যে গাছের আমরা ফুল চাই বা ফল চাই, সেই গাছের ক্ষেত্রে আমরা এই তেরো শূন্য পঁয়তাল্লিশ স্প্রে করতে পারি। তাহলে বুঝতে পারলেন ব্যালেন্সড npk মানে উনিশ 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 বা কুড়ি কুড়ি কুড়ি, এটা গাছের সার্বিক বৃদ্ধিতে, মানে যার মধ্যে রয়েছে সমপরিমাণে ব্যালেন্সড npk বলা হয়, যে সমপরিমাণে নাইট্রোজেন ফসফেট পটাশ রয়েছে, মানে গাছের যখন সার্বিক বৃদ্ধি সব দিক থেকে আমরা চাইবো তখন এইটা স্প্রে করব। তবে এটাকে আমরা এই বলে দিলাম যে জবা গাছে আমরা কখনোই দেব না বা দেওয়ার কোনো প্রয়োজন নেই, খুব কম এক আধবার হয়তো দিলেও দিতে পারি, কিন্তু প্রয়োজন নেই। তেরো শূন্য পঁয়তাল্লিশ বা বারো একষট্টি শূন্য তেরো শূন্য পঁয়তাল্লিশ এটা আমরা দিতে পারি। বারো একষট্টি শূন্যটাও আমরা কিন্তু দিতে পারবো না, কারণ এতেও একষট্টি মানে চরম পর্যায়ে রয়েছে ফসফেট বা ফসফরাস। এই বারো একষট্টি শূন্য বা ব্যালেন্সড npk আমরা অন্যান্য সমস্ত গাছে স্প্রে করতে পারবো এবং এই কতটা পরিমাণ সেটাও বলে দিলাম। তো এই যে বারো একষট্টি শূন্য, এটা বোগেনভিলিয়া গাছ বা বাগানবিলাস গাছের জন্য কিন্তু ভীষণ একটা ভালো ফার্টিলাইজার, কারণ বাগানবিলাস গাছ ফসফরাস জাতীয় খাবার ভীষণ পছন্দ করে। তো এই জিনিসগুলোকে জানতে পারলে আমাদের যে এই এনপিকের রেশিও হিসেবে যে বিক্রি হয়, অর্থাৎ উনিশ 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 বা কুড়ি কুড়ি কুড়ি, বারো একষট্টি শূন্য, তেরো শূন্য পঁয়তাল্লিশ, দশ ছাব্বিশ ছাব্বিশ, এরকম প্রচুর প্রচুর npk রয়েছে। তো যে এটা আমাদের বুঝতে হবে যে কোন গাছ কোন জাতীয় খাবার পছন্দ করে, সেই মতো বুঝে কিন্তু আমরা এই npk যে রেশিও অনুযায়ী ভাগটা থাকে সেই রেশিও অনুযায়ী আমরা কিন্তু সেই সেই গাছে দিতে পারবো। অর্থাৎ যখন গাছের বৃদ্ধির সময় তখন নাইট্রোজেন বেস খাবার, ফসফেট বেস খাবার দিতে হবে। যখন ফুলের প্রয়োজন তখন পটাশিয়াম এবং ফসফরাস জাতীয় খাবার যদি আমরা দিই তাহলে খুব ভালো রেজাল্ট পাবো। তাহলে এনপিকের যে ভাগ, অর্থাৎ লেখা থাকবে দেখবেন N is to P is to K বা npk এরকম লিখে এবার উনিশ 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 is to বা উনিশ is to উনিশ is to উনিশ বা কুড়ি is to কুড়ি is to কুড়ি এরকমভাবে লেখা থাকে, বা বারো একষট্টি শূন্য, তাহলে মানে বুঝতেই পেরে যাবেন যে কোনটায় নাইট্রোজেন রয়েছে, কোনটায় পটাশিয়ামের মাত্রা বেশি রয়েছে, কোনটা ফসফরাসের মাত্রা বেশি আছে। আর সব থেকে সব দিক থেকে যদি দেখছি আমরা যে গাছের ফুল মানে বৃদ্ধি ভালো আছে, সব কিছু আসছে কিন্তু ফুল আসছে না, তখন একটাই ফার্টিলাইজার আমরা পাতায় স্প্রে করতে পারবো, সেটা হচ্ছে npk শূন্য শূন্য পঞ্চাশ, অর্থাৎ যেটা সালফেট অফ পটাশ বা সাদা পটাশ নামে আমরা চিনি। এটা আমরা এক লিটার জলে দুই থেকে তিন গ্রামের মতন নিয়ে ভালো করে ঝাঁকিয়ে পাতায় স্প্রে করে দিতে পারি, তাহলেই কিন্তু ফুলের সমস্যাগুলো মিটে যাবে। আর এই যে সমস্ত ফলিয়ার স্প্রের কথা বললাম, যে ফার্টিলাইজারগুলোর, এগুলো আমরা চাইলে জলে গুলে মিডিয়াতেও দিয়ে দিতে পারি, কারণ এগুলো সম্পূর্ণরূপে ওয়াটার সলিউবল। তো পরিমাপটা একই হবে, যে পরিমাপ আমি বললাম সেই পরিমাপ অনুযায়ী আপনারাই দেবেন এই ফার্টিলাইজারগুলো। অর্থাৎ আরেকবারের জন্য বলে দিচ্ছি, যদি পারেন নোট ডাউন করে নিন, ভীষণ গুরুত্বপূর্ণ। যারা প্রশ্ন করেছেন, নতুন নতুন বাগানি প্রচুর আসছে এই npk বিষয়টা নিয়ে, আজকে ওই জন্য ক্লিয়ার করে দিলাম। তো এই উনিশ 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 বা কুড়ি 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 আপনারা এক লিটার জলে এক থেকে দেড় গ্রামের মতন নেবেন, নিয়ে পাতায় স্প্রে করবেন। বারো একষট্টি শূন্য, বারো একষট্টি শূন্য আপনারা তিন গ্রাম থেকে চার গ্রাম অবধি নেবেন, নিয়ে কিন্তু পাতায় স্প্রে করতে পারেন, এক লিটার জলের পরিমাপ বলছি।
আর তেরো শূন্য পঁয়তাল্লিশ, তেরো শূন্য পঁয়তাল্লিশ আপনারা নিতে পারবেন তিন গ্রামের মতন এক লিটার জলের জন্য, শূন্য শূন্য পঞ্চাশ তিন গ্রামের মতন। তো এই হচ্ছে ব্যাপার। আর দশ ছাব্বিশ ছাব্বিশ যদি ব্যবহার করেন সেটা দু গ্রাম পরিমাণে নিয়ে এক লিটার জলে ব্যবহার করতে হবে। এবারে ঘুরিয়ে ফিরিয়ে গাছের খাবার অনুযায়ী আপনারা এটাকে প্রদান করতে পারেন। আশা করি এনপিকের এই যে ব্যবস্থাপনা বা npk কোন গাছে কোন সময়ে দিতে হয় বা কোন গাছ এনপিকের কোনটা পছন্দ করে বা পছন্দ করে না, সেটা কিন্তু আজকের ভিডিওতে ক্লিয়ার করে দিলাম। তো আশা করি বুঝতে অসুবিধা থাকলো না। আর এভাবেই কেয়ার করুন, এনপিকের ব্যবহারগুলো এভাবেই শিখে নিন। আর নতুন বাগানিদের জন্যই বললাম কথাটা, আর পরিমাপগুলো তো বলেই দিলাম। তো আজকের মতো এ পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি লাগে ভালো, লাইক কমেন্ট শেয়ারের অনুরোধ রইল। আর প্রচুর পরিমাণে বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যাতে সহজে সকলে সুন্দরভাবে আমরা মিলিতভাবে বাগান করতে পারি। তো মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায় নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. নমস্কার বন্ধুরা।